আসসালামু আলাইকুম, Sardar Agro কৃষিতে আপনাদের স্বাগতম। দেখেন ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম কত সুন্দর সুস্বাদু একটা খাবার পুঁইশাক। পুঁইশাক দিয়ে ইলিশ মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব বেস্ট। আমরা চলে আসলাম আজকে আপনাদের নতুন একটা ভিডিওতে। দেখেন পুঁইশাকটা এত সুন্দর ক্ষেতটা, যেদিকে তাকাইবেন ওদিকে পুঁইশাক পুঁইশাক পুঁইশাক, এত সুন্দর দেখতে, খেতেও খুব সুস্বাদু। পুঁইশাক এমন একটা জিনিস যে কোনো কিছু দিয়ে রান্না যায়, মাছ দিয়ে রান্না যায়, ভাজি করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না যায়। দেখেন কত বড় ক্ষেত, বিশাল বড় ক্ষেত, ওই যে দিক দিয়ে ওই পর্যন্ত আর এদিক দিয়ে ওই পর্যন্ত। তো সুন্দর দেখতে, ভালো লাগে। এত হাওয়া হয়েছে ভিউয়ার, দেখেন যেদিকে তাকাইবেন ওদিকে পুঁইশাক। Sardar Agro কৃষির নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এই যে কলিটা দেখেন কত সুন্দর দেখতে, মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে খেতে। যত দেখবেন ততই ভালো লাগে। এই শাকটা এমন একটা দেখতে ভালো লাগে, যেরকম খেতেও খুব সুস্বাদু। আপনাদের পুরো ক্ষেতটা ঘুরে দেখে চলেন এক আগাই। এই দেখেন এদিক দিয়ে আরো প্রচুর হয়েছে। এই এখন দেখেন কত সুন্দর শাকসবজি, পুরো ক্ষেত জুড়ে শাকসবজি। বাজারে তিরিশ টাকা চল্লিশ টাকা হইলে কেজি প্রতি পাওয়া যায়। যে শাক আছে খেতে, এ তো মাসখানেক দেড় মাস হইলে এগুলো হারভেস্ট করা যায়। এক মাস পর পর ওই কাটলে গোড়ার থেকে এটা এগুলো এখনো কাটে নাই। দেখেন বেশ কত সুন্দর বড় বড় পাতা, খুব সুস্বাদু একটা জিনিস চাষ করছে। দেখেন সব এক রকম। চলেন আমরা সামনের দিকে আগাই। এদিক দিয়া এটা হচ্ছে রোহিতপুরের এলাকার এই শাক সবজিগুলা, এই পুঁইশাক বসিলা আটি বাজার, রায়েরবাগ কাঁচা বাজার আছে না, ওখানে উঠায়। আমরা নিলেই বিক্রি করা হয়ে যায়। কি কারণে বিক্রি করা হয়ে যায়? ওনারা দিয়ে পাইকারি, পাইকারি তন আবার পাইকাররা কিনে রাখে, কিনে রাখে তারপর আবার খুচরাদের বেচে, ওনারা আবার হাতে কেটে বেচে। দেখেন বিশাল বড় ক্ষেত।
সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।